আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার সারাদিন শেষে রাত্রে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমি রাত আটটা থেকে সারা রাত এবং কি উনিশে এপ্রিল রোজ শনিবার সকাল পর্যন্ত কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব।
শুক্রবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে মধ্য বাংলাদেশ এবং এদিকে জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, এদিকে মাগুরা, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে ফরিদপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কি নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জও কিন্তু ভারী লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত নয়টা আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের এদিকে ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এমনকি এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে দেখছেন অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত এগারোটার সময়। এদিকে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত এগারোটার সময়। তারপরে এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত এগারোটার সময়। তার পরবর্তী যদি রাত একটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার রাত একটার সময় কিন্তু অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, পাবনা, মাগুরা, যশোর, নড়াইল, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে দেখছেন অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শুক্রবার রাত একটার সময়। আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বাগেরহাট, পিরোজপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত একটার সময়। পরবর্তীতে শুক্রবার রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা উনিশে এপ্রিল রোজ শনিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ভোর পাঁচটার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে নওগাঁ, জয়পুরহাট, এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। উনিশে এপ্রিল রোজ শনিবার ভোরের দিকে কিন্তু অতি তীব্র বৃষ্টি থাকতেছে এসব অঞ্চলে। তার পরবর্তীতে যদি উনিশ তারিখ শনিবার সকাল নয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বাগেরহাট, পিরোজপুরেও কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, এদিকে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে কিন্তু বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে সিলেট ও সুনামগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তবে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে শুক্রবার সকাল থেকে শুরু হয়ে, তবে তীব্র বৃষ্টি যা সারাদিন এবং কি রাত্র কিন্তু সারা দেশে অতি তীব্র বৃষ্টি প্রবাহিত হবে। তো সবাই অগ্রিম সতর্ক অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। এবং কি পরবর্তীতে উনিশে এপ্রিল রোজ শনিবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে উনিশ তারিখের তুলনায় আঠারো তারিখ শুক্রবারে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বেশি। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো উনিশ তারিখ দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, Kishoreganj, Gazipur, Narsingdi, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি শরীয়তপুর, মানিক।
তো এক কথায় বলা যায় আজ রাতে বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।